আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকেই আমার কাছে জানতে চান ব্লাড লক কি জিনিস বা ব্লাড লক করতে হলে কি করতে হবে বা ব্লাড লকের উপকারিতা কি। অনেকেই জানেন ব্লাড লক কি বা ব্লাড লক করা হয়। অনেক মানুষ ব্লাড লকের কাজ করেন, তবে ভিন্নভাবে করেন, যার যার নিয়ম অনুযায়ী যেভাবে যারা শিখেছেন ঠিক সেভাবে করেন। তবে আমি একটু ব্যতিক্রমীভাবে করি এবং ইনশাআল্লাহ আমি যে ব্লাড লকটি করে থাকি সেটি অত্যন্ত শক্তিশালী এবং খুবই কার্যকর। ব্লাড লকের মূল কারণ হচ্ছে শরীরে খাবিশ জিন বা কোনো দুষ্ট জিন যেন প্রবেশ করতে না পারে, বা শরীরে যেন কোনো জাদুটনা, কুফুরি, চালান, বান বা যে কোনো ধরনের blackmagic শরীরে এন্টার করতে না পারে, ঠিক সেই জন্য ব্লাডকে লক করে দেওয়া হয়। বিশেষ করে জাদুকর যখন দূরে থেকে কারো উপরে জাদু করে, জিন চালান করে, blackmagic করে বা কোনো কুফুরি দ্বারা কোনো মানুষকে ক্ষতি করার চেষ্টা করে, তখন প্রথমত সেই মানুষের নাম এবং তার মায়ের নাম দিয়ে তারা এই কাজ করে থাকে। এবং সবচেয়ে দুঃখজনক এবং বিপজ্জনক বিষয়টি হচ্ছে যে জাদুকর যখন কুফুরি করে বা জাদু করে বা চালান করে, তখন তারা ভিকটিমের নাম এবং তার মায়ের নাম সংগ্রহ করে এবং সেটির উপরেই তারা blackmagic করে চালানের মাধ্যমে। এই নামে পৃথিবীতে যত মানুষ থাকবেন প্রত্যেকের উপরে এই চালানটি বা এই জাদুটি গিয়ে পড়বে এবং হয়তোবা একজন, দুইজন, পাঁচজন সেটি রিমুভ করালেন, কিন্তু বাকিরা সেই জাদুতে আক্রান্ত হয়ে ভুক্তভোগী হবেন, ক্ষতিগ্রস্ত হবেন। এই জন্য যাদের ব্লাডকে লক করে দেওয়া হয়, এই লকড ব্লাডের মধ্যে কোনো অবস্থায় খবিশ জিন, চালান জিন, আশেক জিন, মুশরিক জিন, দুষ্ট জিন বা যে কোনো ধরনের blackmagic, যে কোনো ধরনের কুফুরি, যে কোনো ধরনের বন্ধবান, চালান বা যে কোনো রুহানিয়াত সমস্যা আর তার ব্লাডে এফেক্ট করতে পারবে না। কারণ জাদুকর যখন দূরে থেকে কাজটি করবে জিন চালানের মাধ্যমে, তখন প্রথমত জিন ওই মানুষটির রক্তের সাথে মিশ্রিত হয়ে যায়। কারণ মানুষের দেহের মধ্যে সব চাইতে প্রবাহমান যে বস্তুটি সেটি হচ্ছে ব্লাড। এই ব্লাডের মাধ্যমেই মানুষ দুনিয়াতে বেঁচে থাকেন। ব্লাড নষ্ট হয়ে গেলে বা ব্লাডের হিমোগ্লোবিন নষ্ট হয়ে গেলে, ব্লাডের যে উপকারিতা গুণগুলো নষ্ট হয়ে গেলে মানুষের নানাবিধ সমস্যা হয়ে যায়। এই ব্লাডের মধ্যে এই চর্বি জমাট হয়ে মানুষের ব্লাড প্রেশার হয়, মানুষের স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়। এই ব্লাডের মধ্যেই জার্ম বা জীবাণু সংক্রমিত হয়ে ক্যান্সার হয়। এই ব্লাডের মাধ্যমেই মানুষের সর্দি, কাশি, জ্বর, ইনফেকশন সবই হয়ে থাকে। এবং এই ব্লাড থেকেই তো আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেন। মায়ের গর্ভে যখন বাচ্চা আসে তখন এই বাচ্চাটা এই রক্ত দ্বারাই তৈরি হয়। ধীরে ধীরে রক্ত চুষে চুষে নেয় এবং আস্তে আস্তে তার হাড় তৈরি হয়, তার মাংস পেশি তৈরি হয় এবং তার মধ্যে যে নার্ভগুলো আছে সেগুলো তৈরি হয়, ব্রেইন তৈরি হয়, নাক, কান, চোখ, মুখ সব কিছুই ওই রক্ত থেকেই ধীরে ধীরে তৈরি হয়। সুতরাং রক্তটা হচ্ছে মূল। এবং যখনই জাদুকর জিন চালান করে বা প্রাকৃতিকভাবেই কোথাও কেউ যাচ্ছে, কোনো বটগাছের নিচ দিয়ে যাচ্ছে অথবা মাগরিবের পূর্বে সন্ধ্যাকালীন সময়ে জিন চলাচল করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সময় বাচ্চাদেরকে যেন বাহিরে নেওয়া না হয়। কারণ হলো ওই সময়ে খবিশ দুষ্ট জিনগুলো পৃথিবীতে বিচরণ করে। যেখানেই মাগরিব হবে বা সন্ধ্যা হয়ে আসবে, সন্ধ্যা ঘনিয়ে আসবে, ঠিক তখনই জিনেরা এক স্থান থেকে অপর স্থানে চলাফেরা করে এবং যখন তার সামনে কোনো মানুষ বা কোনো মহিলা বা কোনো বাচ্চা পড়বে তখন তাকে এফেক্ট করে, তাকে আক্রমণ করে। এজন্য মানুষের যখন ব্লাডটা বন্ধ করে দেওয়া হবে তখন তাকে আর সেই ধরনের আক্রমণের শিকার হতে হবে না। বিভিন্ন ধরনের হাদিসের কিতাবে এসেছে যে সেলফ রুকিয়া করার কথা, বিশেষ করে সহি বুখারী বা সহি মুসলিম শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া অনেকগুলো মাসনুন দোয়া, মাসনুন তাসবি তাহলিল রয়েছে। এবং আমরা সবসময়ই বলে থাকি যে সকাল সন্ধ্যার দোয়া পড়েন, সূরা ফালাক, সূরা নাসের আমল করেন, আয়াতুল কুরসি পাঠ করেন এবং বিশেষ করে আপনি কোথাও বেরিয়ে যাওয়ার সময় অবশ্যই আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁক দিয়ে যাবেন। রাত্রে ঘুমানোর সময় অবশ্যই আয়াতুল কুরসি পড়বেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস বিসমিল্লাহর সাথে পড়ে বুকে ফুঁক দিবেন, দুই হাতের তালুতে ফুঁক দিয়ে মুখ মাসেহ করবেন, যতটুকু পর্যন্ত হাত যায় সেইভাবে তিনবার করবেন, ডান কাঁধে একটা ফুঁক দিবেন, বাম কাঁধে একটা ফুঁক দিবেন এবং মুখটাও মাসেহ করবেন তিনবার। এরকম করবেন অবশ্যই শরীর বন্ধের জন্য, শরীরকে হেফাজত রাখার জন্য। মাসনুন দোয়া তাসবি তাহলিলের জুড়ি নেই, এটিকে বলা হয় সেলফ রকিয়া। কিন্তু সমস্যা হচ্ছে যে এগুলো সঠিক পদ্ধতিতে, সঠিক নিয়মে, সঠিক উচ্চারণে পড়তে হবে। অনেকেই পড়েন, কিন্তু একজন কারির সামনে যখন আপনি পড়ে শোনাবেন তিনি আপনাকে বলে দিবেন যে আপনার সূরা কেরাতগুলো হচ্ছে কি হচ্ছে না। সচরাচর সবাই পারেন, সবাই জানেন। নামাজ তো মুসলিমগণ পড়ছেন, নারী পুরুষ সবাই নামাজ পড়ছেন। নামাজে দাঁড়িয়েই পড়ে নিলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রাহিম মালিকি ইয়াউমিদ্দিন, পড়ে নিলেন। আপনি মনে করছেন আপনার নামাজ হচ্ছে না, হচ্ছে না, কারণ আপনি সঠিক উচ্চারণে তো পড়েন নাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই এতটুকুর মধ্যেই দেখেন কতটা ভুল হয়ে গেছে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, উচ্চারণ খেয়াল করতে হবে। আইনের উচ্চারণ আছে, হার উচ্চারণ আছে, কফের উচ্চারণ আছে, তা এবং ত, তা ত, এগুলোর উচ্চারণ আছে। এগুলো মাখরাজ বুঝে, মাখরাজ কোথা থেকে তার উৎপত্তি হয়, উচ্চারণের স্থলকে মাখরাজ বলা হয়। এগুলো জেনে তারপরে পড়তে হবে, শুধু পড়লেই হবে না। আল্লাহ রবুল আলমিন কোরআনুল কারীমে বলেছেন ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, অর্থ হচ্ছে তোমরা থেমে থেমে কোরআনকে সহি শুদ্ধভাবে তাজবিদ সহকারে পাঠ করো। এটা আল্লাহর নির্দেশ এবং ফরজ। তাই বলে আমরা যে যেভাবে পারবো পড়ে নিব, পড়লেই তো হয়ে গেল, আর আমরা বাঙালি, আমরা তো পারবো না, আমরা জানি না, পারি না, এগুলো বললে হবে না, হবে না। অবশ্যই আমরা আরবি ভাষা অবশ্যই যেভাবে আরবিতে তার উচ্চারণ আছে সেভাবেই পড়তে হবে। আমরা অনেকে ইংলিশ কথা বলি, আমরা যে ইংলিশ জানি, এই ইংলিশ গিয়ে যদি আমরা ইউকেতে বা ইউএসএতে আমরা বলি তাহলে ওরা বুঝবে না, কারণ ওদের ইংলিশের দিকে আপনি খেয়াল করেন, ব্রিটিশরা যে ইংলিশ বলেন বা ইউএসএ মানুষ বা ইউরোপিয়ান কান্ট্রিতে যে সমস্ত দেশে ইংলিশ ভাষা, সেই দেশের ভাষার মানুষগুলো কিভাবে ইংরেজি বলেন একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এবং ওনারা যখন বলবেন আমরা যত ইংলিশ জানি না কেন আমরা কিন্তু বুঝবো না উনি কি বলছেন। আবার আমরা যখন বলবো how are you, এটাও উনি বুঝবেন না। উনি উনার মতো করে how you এরকম মুখের ভিতরে করে বলে দিবেন, আপনি সেটা বুঝবেন না, আর আপনি এরকম বলতেও পারবেন না। সুতরাং আরবি এমন একটি ভাষা যেটি আপনি নিজে পারবেন, অবিকল আরব দেশের মানুষের মতোই আপনি বলতে পারবেন যদি একটু চেষ্টা করেন। আমাদের দেশের গ্রামের মহিলারা বা সাধারণ মহিলারা, মেয়েরা বা সাধারণ পুরুষেরা, আমরা এগুলোতে গুরুত্ব দেই না। আমরা মনে করি যেন তেন করে পড়ে নিলেই মনে হয় হবে, আর শুধু মসজিদের ইমাম সাহেব শুদ্ধ উচ্চারণে পড়তে হবে বা মাদ্রাসার হুজুর শুদ্ধ উচ্চারণে জানতে হবে, আর ইউটিউবে এসে যিনি দোয়া পড়ে দেন বা দোয়া শেখান তিনিও শুদ্ধ উচ্চারণে জানতে হবে, আর আমরা যারা শুনবো সবাই ভুল উচ্চারণে শুনলে হবে, আর সবাই বলবো বাংলায় লিখে দেন। এই সমস্ত বিষয় থেকে আমরা বেরিয়ে আসতে হবে। তো যা বলছিলাম, আমরা যে সকাল সন্ধ্যার দোয়া পড়ব আর আমরা যে হাদিসে মুবারাকার আমল করব, আমল করে যে উপকৃত হব, সেটা তো হান্ড্রেড পার্সেন্ট রাইট। আপনি যখন এই সমস্ত হাদিস শরীফের আমল করবেন, এখানে হাজারো রকমের দোয়া তাসবিহ রয়েছে যেগুলোর দ্বারা আমরা তাৎক্ষণিকভাবে শরীরকে বন্ধ করে দিতে পারি। এবং এটি হচ্ছে সহিহ মুসলিম। এই যে কিতাবগুলোর মধ্যে হাজারো রকমের দোয়া তাসবিহ রয়েছে, পড়বেন, আমল করবেন, যারা করেন ভালো কথা, শরীর বন্ধ থাকবে। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সেটি পারেন না, তাদের কি করণীয়? তখন কুফুরি তাবিজ বা মোল্লার তাবিজ বা আপনি যে কোনো কান থেকে একটা জড়ি বা একটা তামিমাতে নিয়ে আপনি কুফুরি করা বা শিরক করার উপক্রম হবেন। আর কয়জনেই বা আমার কাছ থেকে তাওয়িজাত, ইসলামিক তাওয়িজাত নিয়ে ব্যবহার করছেন, সেটা কয়জনে? পৃথিবীর মধ্যে লাখো কোটি মানুষ রয়েছেন, সবাই কি আমার কাছ থেকে নিচ্ছেন? আর হয়তোবা আমি যেরকম দেই সেই রকম যারা দেন তাদের কাছ থেকেই বা কয়জনে নিচ্ছেন? বেশিরভাগই তো নকল জিনিস নিয়ে ব্যবহার করছেন, যার কারণে আপনার নামাজ, রোজা, হজ, ইবাদত, বন্দেগি, তাহাজ্জুদ কিছুই কবুল হবে না। কিন্তু আপনি জিন বা জাদু থেকে কিভাবে বেঁচে থাকবেন? আপনি রুকিয়া সিডি শুনলেন, আপনি যদি দিন রাত চব্বিশ ঘন্টা খালি সিডি শুনতে থাকেন, আপনার ঘরে নেপথ্যে কোরআন বাজতে থাকে, সেটাও কিন্তু আপনার জন্য সওয়াবের বিষয় না, সেটাও একটা গুনাহের কারণ হয়ে যেতে পারে। কোরআনুল করিমকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের চলার পথ হিসাবে নির্দেশনামূলক একটা কিতাব দিয়েছেন, এটাকে ফলো করে আমরা চলব। কিন্তু এই কথাগুলো শুধু বারবার শুনলে আমাদের কি হবে? একটা হরফের মধ্য থেকে দশটা নেকি বা দশটা সওয়াব আমরা পাবো, এতটুকুই। কিন্তু সব ক্ষেত্রে কিন্তু নেকি পাওয়া যাবে না। নেকির নিয়তে যখন শুনবেন তখন নেকি পাবেন। আর যখন আপনি ফোনে কথা বলছেন, রান্না করছেন বা কাজ করছেন, ঘরে টেলিভিশনে বা স্পিকারে কোরআনুল কারীম বা সূরা বাকারা চলতেছে, রিপিট করে করে চলতেছে, শেষ হইলে আবার শুরু হয়, শেষ হইলে আবার শুরু হয়, আর অনবরত চলতেছে, আপনি কি মনে করেন সেটা সওয়াবের কাজ আপনি করছেন? আপনি সওয়াবের কাজ করছেন না, এটা অতিরঞ্জিত করছেন আপনি। আর কিছু সংখ্যক মানুষ সিডি দিয়ে বা রুকিয়া সিডি দিয়ে বা আপনাকে অনবরত রুকিয়ার তেলাওয়াতগুলো ইয়ারফোন লাগিয়ে শোনার কথা বলে থাকেন, এতে আপনি মানসিকভাবেও বিপর্যস্ত হতে পারেন। মেডিকেল সায়েন্স যারা জানেন তারা জানেন যে একই জিনিস যখন আপনি বারবার শুনতে থাকবেন তখন আপনার মেন্টালি কিছু প্রবলেম হবে, তখন আপনি দুনিয়াদারি আর করতে পারবেন না। আপনি ভালোবাসা করা বা কারোর সাথে কথা বলা, ব্যবসা বাণিজ্য, চাকরি, এগুলো থেকে ধীরে ধীরে আপনার মন মেজাজ মানসিকতা চলে যাবে। আপনি শুধু ওই কোরআনের আয়াত শুনতে থাকবেন। আর এগুলো তো আজকাল গানের সুরে নানা ধরনের মিউজিকের মতো এগুলো তেলাওয়াত করা হয়। কারি বাসিতের মতো যদি শুনেন তো আপনার ভিতরে কম্পন সৃষ্টি হবে। কারি বাসিতের মতো বা বাংলাদেশের প্রখ্যাত কারি সাইদুল ইসলাম আসাদের মতো যদি আপনি তেলাওয়াত শুনেন তাহলে আপনার মধ্যে একটা শিহরণ জাগবে, আপনি বুঝতে পারবেন যে এইটাই কোরআন। কিন্তু আপনি দেখবেন যে অনেক মানুষ আছে যারা তেলাওয়াত করে, বিশেষ করে এরাবিয়ান টিউন যেটা, এটা এরাবিক গানের মতো, এগুলো যখন আপনি বারবার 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 শুনতে থাকবেন আপনি মেন্টালি কিন্তু আপসেট হবেন এবং আপনার শরীর বন্ধ হওয়া তো দূরের কথা, বরং আপনার শরীরে জিনরা আরও বাসা বাঁধবে। এই জন্যই ব্লাড লক। তাবিজও ব্যবহার করতে হবে না, আর আপনি বারবার সিডি শুনে শুনে আপনার ব্রেইনও নষ্ট করতে হবে না। আর আপনি চেষ্টা করবেন sahih hadith থেকে নেওয়া, শরীর বন্ধ হোক আর শরীর হেফাজত করার জন্য হোক, যে কোনো মাসনুন দোয়া, সকাল সন্ধ্যার দোয়া, এগুলো পড়বেন। চেষ্টা করবেন শুদ্ধ উচ্চারণে পড়ার জন্য। আপনি কিন্তু সেফটি জোনে থেকে এগুলো পড়েন। ধরেন আপনি ব্লাড লকড অবস্থায় আছেন, তখন আপনি যদি ভুলও করেন এগুলোতে, এতে আপনি তো ব্লাড লক থাকার কারণে আপনার শরীরে জিন বা জাদু হচ্ছে না, আপনি তো ওই দিক দিয়ে সেফ রয়েছেন। কিন্তু আপনি যদি আপনার শরীরকে সেফ না রেখে ভুল উচ্চারণে মাসনুন দোয়া পড়েন, তাহলে তো আপনি ভাবলেন যে আপনি দোয়া পড়ছেন, কিন্তু জাদু আপনার উপরে হয়ে যাচ্ছে। এই জন্য অনেকেই আমার কাছে বলেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তাহাজ্জুদও পড়ি, আমি সত্য কথা বলি, হালাল রোজগার করি, হালাল খাবার খাই, হালাল চলাফেরা করি, তো আমাকে জাদু করলো কেন? এটার জবাবই হচ্ছে যে আপনার কোনো না কোনো স্থানে কোনো ভুল আছে। আপনি ভাবছেন সেফ হচ্ছেন, কিন্তু আপনি সেফ হতে পারছেন না, উচ্চারণের ভুলের কারণে হিতে বিপরীত হচ্ছে। সুতরাং সহি উচ্চারণে কোরআন তেলাওয়াত করা বা হাদিসের দোয়া পড়া বা আরবি পড়াটা সহি উচ্চারণ রাখতে হবে, এটা মনে রাখবেন। আর ব্লাডটা লক করে দিলে আপনার আর তাবিজেরও ভয় নাই, তাবিজ নিতে হবে না। আপনি সহি উচ্চারণ না পারলেও আপনার ক্ষতি আসবে না ইনশাল্লাহ। আর আপনি সহি উচ্চারণে তেলাওয়াত বা দোয়া পড়া শিক্ষা করবেন, আপনি সেফটি জোনে আছেন, আর তারপরে আপনি সেগুলো পড়েন, এগুলোতে সওয়াব রয়েছে। শুধু যে আপনি আপনার শরীর হেফাজতের জন্য দোয়া কালাম পড়বেন তা নয়, এটার মধ্যে সওয়াব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত দোয়াগুলো পড়লে আপনি সওয়াব পাবেন, জান্নাতে যাওয়ার ব্যবস্থা হবে, দুনিয়াতে আরামদায়ক বসবাস করতে পারবেন। শুধু জিন আর জাদু থেকে বাঁচার জন্যই আপনাকে কোরআন সুন্নাহ মোতাবেক তদবির দিতে হবে, আর আপনার জীবনটা থাকবে কোরআন সুন্নাহর বাইরে এমন নয়। আপনি কোরআন সুন্নাহ মোতাবেক আপনার জীবন গঠন করুন এবং কোরআন সুন্নাহ মোতাবেক দোয়া পাঠ করুন সওয়াবের নিয়ত করে। আর শরীরের প্রোটেকশন, এটা একটা ট্রিটমেন্ট জাতীয় জিনিস, এটাকে আপনি স্পিরিচুয়ালি নিতে পারেন। তবে কুফুরি দিয়ে যদি আপনাকে সেটা করা হয় তাহলে আপনি সেটা নেবেন না ইনশাল্লাহ। আমি যে ব্লাড লক করে থাকি সেটার নিয়ম হচ্ছে আমার কাছে আসতে হয়, আমার কাছে এসে আপনার ব্লাডটা লক করাতে হবে। আপনার শরীর থেকে আমি ব্লাডটা বের করব, সেটা একটা সুই দিয়ে খোঁচা দিয়ে, বিশেষ করে যেটা ডায়াবেটিসের সুই থাকে, ওইটা দিয়ে একটা ড্রপ ব্লাড বের করে আমি আমার কাছে থাকা আমার নানা হুজুরের দেওয়া এই বিখ্যাত যে শিংটা রয়েছে, এটা একটা হরিণের শিং যেটা জিন হাজির করেছিল আমার নানা হুজুরের সামনে। এটা বিশাল ইতিহাস রয়েছে। বিশ্বের মধ্যে যত বড় জাদুকর হোক না কেন, যত বড় যত বড় তান্ত্রিক হোক না কেন, ইনশাআল্লাহ তাআলা যার ব্লাডের মধ্যে এই শিং স্পর্শ করবে তার বাপেরও ক্ষমতা নাই আর তাকে জাদু করে। তাছাড়াও আরও কিছু আধ্যাত্মিক মামেলা রয়েছে, সেগুলো করে আমি তার ব্লাডটা লক করে দেই এবং একটা ঝাড়ফুঁক আছে যেটার মধ্যে আমি নিজে এবং মোমেন জিনারাও ঝাড়ফুঁক করে দেন ব্লাডের মধ্যে, সরাসরি ব্লাডের মধ্যে। ইনশাআল্লাহ ওই ব্যক্তিকে যতদিন তিনি বেঁচে থাকবেন তাকে আর জিন, জাদু, কুফরি, চালান, বান মেরে নষ্ট করতে পারবে না, কোনো বন্ধবান মারতে পারবে না। এটা একেবারে সিল্ড হয়ে যায়, কোনো শর্ত সাপেক্ষ নাই। এই শরীর বন্ধটা নিয়ে পৃথিবী ভ্রমণ করেন, হাজারো মোল্লা কবিরাজের কাছে যান, নো প্রবলেম, শর্তভঙ্গ হবে না। এটা নিঃশর্ত একটা জিনিস। এই তদবিরটা আমার কাছ থেকে নিতে হলে তিন দিন পর্যন্ত মাংস এবং ডিম জাতীয় কিছুই খাওয়া যাবে না বা ডিম খাওয়া যাবে না, এবং এক ফজর থেকে পরবর্তী ফজর পর্যন্ত আমার একটা নির্দিষ্ট হিসারবন্দি থাকতে হবে। আমি ঝাড়ফুঁক করে একটা এরিয়া করে দিব, এর ভিতরে ওই ব্যক্তি থাকতে হবে, এর বাহিরে তিনি যেতে পারবেন না, এবং ওই সময়টাতেই আমি তার ব্লাডটা লক করে দিব ইনশাআল্লাহ। একেবারে স্বল্প খরচে সহজভাবে ব্লাড লক করে দিলে আজীবনের জন্য শরীর বন্ধ হয়ে যাবে। এটা অত্যন্ত শক্তিশালী এবং অত্যন্ত কার্যকর। অনেকে আমাকে বলেছেন এই বিষয়ে একটা ভিডিও দেওয়ার জন্য, এই জন্য আমি ভিডিওটা দিয়ে দিলাম ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। আর যাদের প্রয়োজন হবে আমার WhatsApp zero one seven two one zero zero nine zero four two, এটাতে ভয়েস মেসেজ করবেন, অনুমতি নেবেন। আমি যদি বলি আমার কাছে এসে ব্লাড লক করান, তাহলে অবশ্যই ব্লাড লক করিয়ে যাবেন।